DictionaryYT Add dictionary it. Whoever শব্দটি সাধারণভাবে এমন কাউকে বোঝাতে ব্যবহৃত হয় যিনি নির্দিষ্টভাবে চিহ্নিত নন, অর্থাৎ যেই হোক, যেই করুক বা যে ব্যক্তি এটি করে, এই ধরনের অর্থ প্রকাশ করে। বাংলায় একে বলা যায় যেই হোক না কেন বা যে কেউ। এটি প্রধানত অনির্দিষ্ট ব্যক্তি বা যে কোনো ব্যক্তি বোঝাতে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, Whoever did this will be punished, অর্থাৎ যেই এটা করেছে তাকে শাস্তি দেওয়া হবে। শব্দটির উৎপত্তি হয়েছে হু, কে এবং ever, যে কেউ, যতই হোক, শব্দ দুটির সংমিশ্রণে। Whoever অনেক সময় শর্তযুক্ত বা জোরালো কোনো বক্তব্য বা প্রতিজ্ঞার সাথেও ব্যবহৃত হয়। এর প্রতিশব্দ হতে পারে anyone who, যে কেউ যে, তবে whoever কথাটি একটু বেশি জোর দিয়ে এবং আনুষ্ঠানিকভাবে ব্যবহার হয়। এর কোনো সরাসরি বিপরীত শব্দ নেই, তবে প্রাসঙ্গিকভাবে no one বা nobody, কেউই না, কখনো কখনো বিপরীত অর্থে ব্যবহৃত হতে পারে। সংক্ষেপে, whoever হলো এমন একটি শব্দ যা কারো পরিচয় না জেনেও তার উপর গুরুত্ব বা দায়িত্ব আরোপ করতে সাহায্য করে।